হরে কৃষ্ণ বন্ধুরা, সব কিছু তো হলো ঝগড়া মারপিট, এবার নয় একটু অন্য কিছুই ভাবি।
হরে কৃষ্ণ বন্ধুরা,
অন্য কিছু বলতে ভগবানের কথাই বলবো।
পাবি আর
আর যাদের বাড়িতে সবসময় বিপদ আপদ লেগে থাকে, যাদের অসুখ পিছু ছাড়ে না, তারা সবসময় একটাই মন্ত্র জপ করতে পারো, যেহেতু গুরু ছাড়া কোনো কিছুই হয় না। তাই নম ওং বিষ্ণু পাদায় কৃষ্ণা পেষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামী নিতে নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষে শূন্যবাদী পাশদেশ তারিণে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। এই মন্ত্র জপ করবেন, আমি একশো থেকে একশোর মধ্যে গ্যারান্টি দিতে পারি সব বিপদ থেকে মুক্তি পাবেন, বিসুখও দূরে চলে যাবে।
আমি আচ্ছা
ভক্তিপথে আমাদের কাছে অনেক প্রলোভন থাকে। যেমন সকালবেলা সব থেকে বেশি ঘুম পায় না চারটে সাড়ে চারটের সময়টা,
তো কার কেমন হয় জানি না গুরুজি, আমার কিন্তু সকালবেলা উঠলে শরীর খুব অলস লাগে আর বেশি বেশি ঘুম পায়। এরপর থেকে এ থেকে আমি কিভাবে মুক্তি পাবো?
তাই তো মনে হয় একটু ঘুমিয়ে থাকি, কিন্তু সেই সময় মঙ্গলারতির সময় সকালবেলা মনে হয় একটু ঘুমোয়। আর বিশেষ করে গরমের দিনে সব থেকে বেশি ভোরের দিকটাতেই ঘুম বেশি হয়, বিশেষ করে বৃন্দাবনে। তার কারণ হচ্ছে যে এত গরম, আর ঠিক সেই সময় ডাং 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 করে চারটে, এই ওট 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 ওট, কেন? তো সেই জন্যই বলা হয় অলসতা হচ্ছে এমন একটা তমগুণ, যে তমগুণ আমাদের একটু সুযোগ দিলেই আমাদের খেতে দিলে শুতে চাই। তো কীভাবে এই অলসতা থেকে আমরা বিজয়প্রাপ্ত হব? যদি আমাদের খুব ভালো সাধনা থাকে। সাধনা মানে কি? ভক্তিবিনোদ ঠাকুর একজন ভক্তের জীবনকে তিন ভাগে, দিনটিকে তিন ভাগে ভাগ করেছেন। তিন আষ্টে চব্বিশ। তিনি আট ঘন্টা বলছেন শরীরের জন্য দিতে, আট ঘন্টা সেবা করতে,
তো কিভাবে সেবাটা করবো গুরুজি একটু যদি বলেন।
আর আট ঘন্টা সাধনার জন্য দেবার দিতে। সে আট ঘন্টা সাধনার মধ্যে জপ, গ্রন্থ অধ্যয়ন, হ্যাঁ, একে অপরের সঙ্গে আলোচনা, সেটা উনি করতে বলেছে। সেজন্যে যেটা আমাদের সবথেকে বেশি দরকার, যদি আমাদের সাধনা স্ট্রং না হয় তাহলে আমরা কোনোদিন ভক্তিতে এগোতে পারবো না। শ্রীল প্রভুপাদ যখন সেভেন্টিজের শেষের দিকে তিনি যখন কুম্ভমেলায় যান, তো একদিন দেখছেন সবাই শুয়ে আছে, এত ঠান্ডা সবাই, আর প্রভুপাদও খুব অসুস্থ ছিলেন সেই সময়। হঠাৎ দেখছেন আওয়াজ, অনেক ভক্তরা, ওনার শিষ্য সমূহরা, ওনারা সবাই চমকে গেছেন যে প্রভুপাদ খাটে নেই, তখন সাড়ে তিনটে বাজে, ওই ঠান্ডা।
আর টিউবওয়েল টেপার আর চান করার আওয়াজ আসছে। দেখছেন ওই বুড়ো বয়সে প্রভুপাদ শরীর অসুস্থ, কাউকে কিছু না বলে উনি টিউবওয়েল টিপে জল দিয়ে চান করছেন রাস্তায় বাইরে। সবাই হৈ হৈ করে উঠেছে, প্রভুপাদ কী করছেন, প্রভুপাদ কী করছেন? বলছে আমাকে তোমাদেরকে দেখাতে হবে যে মঙ্গল আরতি আমাদের জীবনে কত দরকার আছে, মর্নিং প্রোগ্রাম, ভাগবতম ক্লাস আমাদের কত দরকার আছে। শ্রীল রূপ গোস্বামী পাদ বলছেন আমাদের সাধনায় পাঁচটা অঙ্গ যেন রোজ থাকে: শিববিগ্রহ অর্চন করা, নাম জপ, শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন, ব্যক্তি ভাগবতের আশ্রয় গ্রহণ করা এবং ধামবাস। সকালবেলা মঙ্গল আরতি থেকে ভাগবতম ক্লাস অবধি কেউ যদি মন্দিরে বা বাড়িতে যারা গৃহস্থ আছেন এই পাঁচটা জিনিস করে, মর্নিং প্রোগ্রামে আসা মানেই কিন্তু এই পাঁচটা জিনিস হয়ে যায়। বিগ্রহ অর্চনা মানে যদি কেউ বিগ্রহ থাকে বাড়িতে বা আলোকে থাকে পুজো করা, আর যদি কেউ মঙ্গল আরতিতে এসে পূজারীরাও যে পুজো করছে, আরতি করছে, হুম
বেশি মন্ত্র তো আমরা জানি না গুরুদেব, তাই সবসময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এটাই বলি।
বিভাবরী শেষ আলোক প্রবেশ নিদ্রা ছাড়ি উঠ জীব,
এত কথা তো গুরুদেব মনে থাকে না, তাও ওই একটাই নাম জপ করি। আর সব থেকে শর্টে সবসময় যারা হরে কৃষ্ণ বলতে পারে রাম রাম রাম।
বল হরি হরি মুকুন্দ মুরারি রাম কৃষ্ণ হয়গ্রীব। এটা যদি কেউ দেখে, এটা যদি কেউ শোনে, তাহলে সেটা বিগ্রহ অর্চনারই সমান। ভাগবত মানে হচ্ছে ভাগবত অধ্যয়ন, ভাগবত সেবা হয়ে গেল। প্রভুপাদের গুরু পূজা মানে কি? ব্যক্তি ভাগবতের সেবা, রাইট? তারপরে জপ করবে, জপ হয়ে গেল। আর তুলসীতে দলদার, আর আপনারা তো বৃন্দাবনেই আছেন, তো ধামবাসও হয়ে গেল। তো পঞ্চাঙ্গ ভক্তি সকালবেলায় কমপ্লিট। তারপর সেই শক্তি নিয়ে আমরা সেবায় যাব। যদি আচরণ আমাদের ঠিক না থাকে, আচার যদি ঠিক না থাকে, আচার মানে
আচারটা একটু বলে দিন কিভাবে আমরা আচারটা করি, কিন্তু কোনো আমের আচার তেঁতুলের আচার না।
আমের আচার, লেবুর আচার নয়, আচার মানে হচ্ছে আমাদের আচরণ যদি ঠিক না থাকে তাহলে আমরা কি করে আরেকজনকে কৃষ্ণ প্রেম দেব? আমি যদি নিজে খুশি না থাকি, আর খুশি হব কিভাবে? যখন ভগবানের সঙ্গে থাকবো।
তো আজ থেকে আমি একটাই নাম করব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আর প্রভুপাদের নাম করব। আর সবাই আমার ছোট্ট গোপালকে একটু আশীর্বাদ করবে, ও যেন ভগবানের চরণে ঠাঁই পায়, তাই তো?